নমস্কার বন্ধুরা, PR village কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করব চিকেন রেসিপি, তাই এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি কিছুটা পেঁপে, বড় সাইজ করে কেটে নিয়েছি পেঁপেটাকে। আর এখানে কিছু আলু, একটা টমেটো বড় সাইজের এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি লেগ পিস সহ চিকেন। দেখুন, লেগ পিসটার গায়ে আমি একটু কাট লাগিয়ে দিয়েছি এভাবে। সবগুলো মাংসই আমি ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি। চলুন এবার মূল রান্নাটার দিকে যাই। রেসিপির জন্যে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার কড়ার গা তেলটাকে আমি খুন্তির সাহায্যে লাগিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু আর পেঁপেটাকে ভেজে নিব। রেসিপির জন্যে আলু আর পেঁপে আমি একসঙ্গেই নিয়ে নিয়েছি। পেঁপেটা নেওয়ার জন্য আর গ্রেভিটা কিন্তু দারুণ হবে। আপনারা অনেকেই অনেক রকম করে চিকেন রেসিপি করে খেয়ে থাকেন। আমি যেভাবে রান্নাটা করছি একবার এভাবে রান্নাটা করুন, আশা করছি সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে।
পেঁপে কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী।
দেখুন, আমি পেঁপে আর আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপি বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই রেসিপি। একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, ভুলতে পারবেন না। দেখুন, কথা বলতে বলতে পেঁপে আর আলু বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলেই ফোড়ন দিব কিছু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিব 1 চা চামচ জিরে। সব কিছু একবারে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটাকে একটু লাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা অবধি পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে।
দেখুন, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। এবার এর মধ্যে আমি টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচিটাকেও একটু ভেজে নিলাম। এবার এক এক করে মশলাগুলো অ্যাড করে দিতে হবে। আদা রসুন বাটা 1 চা চামচ, জিরে ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি 2 চা চামচ, লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি ফোড়নের সঙ্গে। মশলাটাকে একটু ভেজে নিয়ে দেখুন, এবার আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব বেশ কিছু সময়। মশলাটাকে ভালোভাবেই কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। এবার আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি লেগ পিসগুলো দিলাম, তারপর চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে বেশ কিছু সময় আমি ভেজে নিব। দেখুন, মাংসটাকে আমি মশলার সঙ্গে বেশ কিছু সময় আমি ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিও আজকে নতুন দেখছে, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে তোলে। দেখুন, একটু জল দিয়ে এবার মাংসটাকে আর একটু টাইম কষিয়ে নিতে হবে। চিকেনটাকে ভেজে নিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে চিকেনটাকে আরও বেশ কিছু সময় আমি কষিয়ে নিব। এবার আমি আলু আর পেঁপে ভেজে রাখা আলু পেঁপে অ্যাড করলাম চিকেনের মধ্যে। এবার আলু পেঁপেটা দিয়েও আরও বেশ কিছু সময় মাংসটাকে কষাতে হবে।
আপনারা অনেকেই অনেক রকমভাবে চিকেন রান্না করে খেয়ে থাকেন। আমি যেভাবে রান্না করছি সেভাবে করে দেখেন, দারুণ দারুণ লাগবে। ঢাকা দিয়ে আমি বেশ কিছু সময় জাল করে নিলাম। এখন দেখুন মাংসটাকে আর কিছু সময় কষিয়ে নিব। এর থেকে জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর মাংসটা কষানো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করলাম। জলটা দিয়ে ঝোলটাকে জাল করে নিতে হবে বেশ কিছু সময়। ঝোলটা পরিমাণ বুঝে অ্যাড করে দিলাম। পেঁপে আলু দিয়ে এরকমভাবে চিকেন রান্না করে একবার খেয়ে আমাকে জানাতে ভুলবে না কেমন লেগেছে। এবার ঝোলটাকে জাল করে নিতে হবে বেশ কিছু সময়। দেখুন ঝোলটা কিন্তু ভালোভাবেই জাল হয়ে এসেছে। এর থেকে আমি একটা আলু কেটে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এবার আমি কুচানো ধনে পাতা অ্যাড করলাম আর দিব হাফ চা চামচ গরম মশলা। ধনে পাতা আর গরম মশলাটা দিয়ে রান্নাটা আমি ফিনিশ করব। এবার মিশিয়ে দিচ্ছি গরম মশলাটা। রান্নাটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। সকল বন্ধুদেরকেই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ এতটা সময় আমার সঙ্গে থাকার জন্যে। রান্নাটা আমি এখানে শেষ করলাম। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সঙ্গে।